যথাযোগ্য মর্যাদায় সীমান্ত শহরেও নেতাজি স্মরণ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের তরফে শ্রদ্ধা নিবেদন করা হয় স্বাধীনতার স্থপতি বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুকে।
সাজানো তোমার দেশ।
স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনে আজ বৃহস্পতিবার সকালে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সীমান্ত জেলাতেও উদযাপিত হয় মহান স্বাধীনতার স্থপতি নেতাজির জন্মজয়ন্তী বর্ষ। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে সীমান্ত জেলা শ্রীভূমিতেও উৎসাহ উদ্দীপনায় সকালবেলা শহরে বেশ কয়েকটি ক্লাব, সংগঠন সহ স্কুল কলেজের পক্ষ থেকে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাগুলো শহরের রাজপথ পরিক্রমা শেষে শহরের এওসি পয়েন্টে থাকা নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি প্রদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন জেলা প্রশাসনের তরফে নেতাজির মর্মর মূর্তিতে শ্রদ্ধা জানান জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, বর্তমান জেলা সভাপতি সঞ্জীব বণিক সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের শীর্ষস্থানীয় পদাধিকারীরা।
আমাদের দেশের অন্যতম নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু আজকে জন্মজয়ন্তী, 129তম জন্মজয়ন্তী। আমি প্রথমে নেতাজির জন্মজয়ন্তীতে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমরা বিশ্বাস করি নেতাজির জন্যই এই দেশের স্বাধীনতা এই দেশে আগেই এসেছে এবং তিনি যে সশস্ত্র সংগ্রাম শুরু করেছিলেন বিদেশের মাটিতে এক সেনাবাহিনী তৈরি করে, বিদেশের মাটিতে সেনাবাহিনী তৈরি করে ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেছিলেন এবং যার ফলেই এই দেশের স্বাধীনতা অনেকাংশ ত্বরান্বিত হয়েছে। এবং নেতাজি বিভিন্ন কূটচালের শিকার তিনি হয়েছেন, যার জন্য না হলে আমরা দেখতে পেতাম যে কেবল নেতাজির নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, দেশের স্বাধীনতার জন্য অনেকেরই অবদান আছে, অন্যতম কিন্তু নেতাজি। ব্রিটিশ ভয় পেয়ে গেছিল যে এই দেশের মানুষ জেগে গেছে এবং তারা অস্ত্র আমাদের বিরুদ্ধে ধরছে। এই জন্য ব্রিটিশ বাধ্য হয়ে এই দেশটাকে আমাদের স্বাধীনতা দিয়ে চলে যায়।
আমি প্রথমে শ্রদ্ধা জানাই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বীর সেনানী, স্বাধীনতার মূল পথিকৃৎ হিসাবে আমরা যাকে মানি, নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকের এই জন্মজয়ন্তী দিবসে এই দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে যার অগ্রণী ভূমিকা ছিল, তিনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকের এই জন্মজয়ন্তী দিবসে শুধু ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি সেটা নয়, এবং আমরা আশা প্রকাশ করব বর্তমান সরকার যেভাবে নেতাজির দেখানো পথকে সামনে নিয়ে এই দেশকে আরও উন্নত থেকে উন্নততর করার পথে অগ্রসর হচ্ছে, সেই দিক থেকে দেশের সকল স্তরের জনসাধারণ আজকের এই মহান দিনে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে দেশকে যাতে আরও এগিয়ে নিয়ে যান, দেশের ঐক্যতা, দেশ আরও যাতে সমৃদ্ধির পথে অগ্রসর হয়, ঐক্য যাতে আরও সমৃদ্ধ হয়, সেই আশা রাখছি। আর আসাম সরকারের পক্ষ থেকে সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদ সমগ্র রাজ্যে আজ থেকে কয়েক বছর পূর্বে সেটা শুরু করেছে, নেতাজির শুভ জন্মদিনকে পরাক্রম দিবস হিসাবে পালন করা, তার মুখ্য উদ্যোগ নিয়েছেন বর্তমান আসামের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। আর বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদকে উনি দায়িত্ব দিয়েছেন। বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের বর্তমান যিনি অধ্যক্ষ আছেন, প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেব মহাশয়, মূলত ওনার পর্ষদের ব্যবস্থাপনায় সমগ্র রাজ্যব্যাপী প্রত্যেক জেলা সদরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই শ্রীভূমি জেলায়ও সেই অনুষ্ঠান বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে অনুষ্ঠিত হবে। আজ প্রথম অবস্থাতে আমাদের এই ঐতিহ্যমণ্ডিত নেতাজির মর্মর মূর্তি আমাদের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, এখানে আমরা সবাই শ্রদ্ধা নিবেদন করেছি। শ্রীভূমি জেলার সম্মানীয় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী মহাশয়ের হাত ধরে এই শ্রদ্ধা নিবেদন পর্ব শুভ সূচনা হয়েছে, আমরা সবাই তারপর করেছি। আর আজ পরবর্তীতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা আছে, বৈশাখ প্রতিযোগিতার পর তাৎক্ষণিক বক্তৃতা হবে। পরবর্তীতে বিকেলবেলা আনুষ্ঠানিক উদ্বোধনী হবে। আর তার মাধ্যমে 3 দিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই পরাক্রম দিবস আমাদের শ্রীভূমি জেলা সদরে অনুষ্ঠিত হবে।